বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে যাতে করে আর কেউ এই দেশে গণতন্ত্রের নামে করতে না পারে গণতন্ত্রের নামে করতে না পারে গণতন্ত্রের নামে তন্ত্র কায়ম করতে না পারে তার জন্য প্রথম শর্ত হচ্ছে ক্ষমতার এবং ভারসাম্য যাতে করে সরকার জনগণের কাছে জবাবদিহিতা করতে বাধ্য হয় তার ক্ষমতাকে সীমিত করতে হবে গণতন্ত্রের দুই নম্বর কথা হচ্ছে পদ্ধতিগতভাবে গণতন্ত্র হচ্ছে সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র পরিচালনা করবে একশোটা ভোট আছে যিনি একান্ন ভোট পাবেন মানে সংখ্যায় বেশি পাবেন তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবেন কিন্তু বাকি জন কী করবে তাদেরকে যা ইচ্ছা তাই করা যাবে তাদের উপর স্বেচ্ছাচারী চালানো যাবে এই যে বিএনপির অবস্থা দেখেছেন না কিংবা জামাত কিংবা অন্য রাজনৈতিক দলগুলো আমাদের অবস্থাও দেখেন তুলনায় আমরা ছোট আকারের দল ছিলাম আমাদের উপরে অত্যাচার করা হয়েছে পুলিশের লাঠিচার্জ মামলা গ্রেফতার আমাদের নেতা কর্মীরাও ভোগ করেছে বিএনপির কথা বলছিলাম লাখো লাখো মামলা তাদের লাখো লাখো নেতা কর্মীর গণতন্ত্র বাংলাদেশে আমরা এমন একটা গণতান্ত্রিক ব্যবস্থা চাই যেখানে সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র পরিচালনা করবে কিন্তু সংখ্যা সংখ্যালঘিষ্ঠ তারা যাতে তাদের মর্যাদা অধিকার নিয়ে এই দেশে বাঁচতে পারে মাথা উঁচু করে তাদের রাজনৈতিক অধিকার চর্চা করতে পারে এবং সকল নাগরিক অধিকার মর্যাদা লাভ করে কাজেই এইটা করতে পারবে কিভাবে এইটা করতে হলে আমাদেরকে অবশ্যই ক্ষমতার ভারসাম্য তৈরি করতে হবে সরকার হচ্ছে একটা অঙ্গ রাষ্ট্রের আরো অঙ্গ হচ্ছে সংসদ আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্গ বিচার বিভাগ এখন আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে মিডিয়া গণমাধ্যম এই সবগুলোর মধ্যে ক্ষমতার ভারসাম্য থাকতে হবে সরকার তার ভেতরে যত কিছু আছে জবাবদিহিতা করতে হবে এই জন্য আমরা বলেছি দুইবারের বেশি আর কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না